আসসালামু আলাইকুম, নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন। তো মোটরসাইকেলগুলি যে আছে দেখুন, এই যে মোটরসাইকেল আছে এবং আরো অন্যান্য যে কোনো এফআই হোক বা কার্বোরেটর সিস্টেম হোক, যে কোনো মোটরসাইকেল হোক, মোটরসাইকেল হলেই হলো, সেটা স্কুটি হোক, এই মোটরসাইকেলগুলি ব্যাটারি কেন বসে যায়, কারণ কি, কি কারণে ব্যাটারি ডাউন হয়, সেটাই আপনাদেরকে শেয়ার করবো এবং সমাধান কি সেটা আপনাদেরকে বলে দিব আজকে। এই যে দেখুন, আমার এখানে দুইটা ব্যাটারি রাখা আছে, আরো অন্যান্য ব্যাটারি রাখতে পারতাম, একই কথা, একটা থাকা বা দশটা থাকা একই কথা। এই ব্যাটারিগুলো শুধুমাত্র দেখানোর জন্য রাখা যে ব্যাটারি কেন বসে যায়। প্রথমত অনেকের নতুন মোটরসাইকেল বা ফ্রেশ মোটরসাইকেলের ব্যাটারি বসে যায়, কারণ কি? এটার একটা কারণ হচ্ছে যে নতুন মোটরসাইকেলগুলি অনেক সময় কি হয় যে ব্যাটারিগুলি যখন নতুন ক্রয় করা হয় বাইক, তখন অনেক সময় যে অ্যাসেম্বলি একটা প্রবলেম থাকে, ব্যাটারি অনেকদিন পুরনো থাকে, সেই ক্ষেত্রে ব্যাটারিগুলো টেম্পার কমে যায়, যার ফলে চার্জ ধরে রাখতে পারে না। নতুন বাইকে এরকমটা অনেকটাই আমরা পেয়েছি, অনেক বাইকে পেয়েছি, এটা একটা সমস্যা থাকে। আর সেকেন্ড যে সমস্যা সেটা হলো যে অনেকের মোটরসাইকেল কম চালানো হয়, সর্বোচ্চ সারাদিনে আট থেকে দশ কিলোমিটার চালায় বা দু একদিন পর পর তিন দিন পর পর অনেকে মোটরসাইকেল বের করে বা চালায়, এটা একটা বড় সমস্যা হয়। অনেকের ক্ষেত্রে হয় যে বাইক পড়ে থাকে, চালানো হয় কম, নতুন মোটরসাইকেল, এই মোটরসাইকেলগুলিতে যেমন বেশি চললে, যত বেশি চলবে বাইকটা ততক্ষণ ব্যাটারিটা চার্জ হতে পারবে। যদি ব্যাটারিটা একটানা তিন ঘন্টা বা আড়াই ঘন্টা দুই ঘন্টা চার্জ না নিতে পারে, তাহলে কিন্তু ব্যাটারি ফুল চার্জ হয় না। ফুল চার্জ না হওয়ার ফলে কি হয়, যখন বাইক রেখে দেয় তখন ব্যাটারিটা বসে যায়। যাদের নতুন মোটরসাইকেল আছে তারা অবশ্যই চেষ্টা করবেন একটু দীর্ঘ সময় ধরে মোটরসাইকেলটাকে চালাতে, পনেরো থেকে বিশ কিলোমিটার অথবা তিরিশ কিলোমিটার চালানোর চেষ্টা করবেন, তাহলে কি হবে যে মোটরসাইকেলের ব্যাটারিটা স্ট্রং থাকবে। এটা একটা সমস্যা। এখন আসি সেকেন্ড হ্যান্ড মোটরসাইকেলগুলোর বিষয় বা পুরনো, যেগুলো পুরনো হয়ে গেছে, দু এক বছর পার করে ফেলেছে, সেই মোটরসাইকেলগুলির ব্যাটারি ডাউন হয়ে যাওয়ার কারণ কি? প্রথম কারণ যেটা, সেটা হচ্ছে যে ফুলফিল চার্জ না হওয়া। কিভাবে? যেমন রেকটিফায়ার থাকে এবং যে ডায়নামা থাকে, যে আর্মিচার এবং লাইট চার্জিং যে কয়েলটা থাকে বা রেকটিফায়ার বা আর আর ইউনিট থাকে, এই দুইটার যে কোনো একটা জিনিস যদি খারাপ থাকে বা ভোল্টেজ সাপ্লাই কম দেয়, তখন কিন্তু ব্যাটারি ফুল চার্জ হয় না বা চার্জ হতে পারে না, তখন ব্যাটারি বসে যায়। এটা একটা সমস্যা। এবং সেকেন্ড সমস্যা, যেমন আর্মিচার কয়েল বা রেকটিফায়ার যদি খারাপ থাকে, নষ্ট থাকে বা ওভার ভোল্টেজ, একটা তো হলো নষ্ট হয়ে যাওয়া, কোনো রকম কাজ না করা, চার্জ না দেওয়া, যে লাইন সাপ্লাই সেটা না দেওয়া, এটা একটা সমস্যা। আরেকটা সমস্যা যেটা, সেটা হলো যে রেকটিফায়ার থেকে যে যে ব্যাটারি চার্জার থাকে, যে এসি কারেন্টকে ডিসিতে কনভার্ট করে ব্যাটারি চার্জ করে, যে এই সম্পর্কে অনেক ভিডিও অলরেডি আমার চ্যানেলে দেওয়া আছে, সেগুলো দেখবেন, দেখলে আপনারা খুব সহজে বুঝতে পারবেন। আর ব্যাটারির যে ওভার যে ভোল্টেজ সাপ্লাই দেওয়া, ওভার ভোল্টেজ সাপ্লাই দিলে ব্যাটারি ফুলে যায়। দেখবেন যে অনেক মোটরসাইকেলের ব্যাটারি ফুলে যায়, একটার পর একটা চেঞ্জ করতেছে, নষ্ট হয়ে যাচ্ছে, ফুলে যাচ্ছে। এটা হচ্ছে ওভার ভোল্টেজের কারণে। ওভার ভোল্টেজ যদি কোনো মোটরসাইকেলের রেকটিফায়ার থেকে দেয়, যে কোনো মোটরসাইকেল হতে পারে, সেটা এফআই হতে পারে, কার্বোরেটর ভার্সন হতে পারে, ওভার ভোল্টেজে কি কি ক্ষতি হতে পারে, ওভার ভোল্টেজ দিলে যে কি সমস্যা হতে পারে, এ সম্পর্কে একটি ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে। সেখানে দেখবেন যে লাইট টাইট, ইন্ডিকেটর, হেডলাইট সহ মিটার সহ অনেক কিছু কেটে যায় বা নষ্ট হয়ে যায়, এবং এফআই সিস্টেমের ফুয়েল পাম্প সহকারে কিন্তু ইসিইউ সহকারে কিন্তু অনেক সময় কেটে যায় ওভার ভোল্টেজ দিলে। এখন সেটা কিভাবে বুঝবেন, কিভাবে চেক করতে হবে, এ সম্পর্কে যদি জানতে চান, দেখতেন, তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। সেই ভিডিওগুলি পর্যায়ক্রমে আপনার কাছে পৌঁছে যাবে বা চ্যানেলে ঢুকে সেই ভিডিওগুলি দেখে আসতে পারেন। যারা চ্যানেল নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ফেলুন, যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর একটা জিনিস যেটা, সেটা হচ্ছে যে ব্যাটারিতে, মোটরসাইকেলে আমরা মোটরসাইকেলে বিভিন্ন ধরনের সিকিউরিটি ডিভাইস কিন্তু আমরা ব্যবহার করি বা ইউজ করি। এই সিকিউরিটি ডিভাইসগুলো কিন্তু ব্যাটারি বসে ফেলার প্রধান কারণ। সেটা কিভাবে বলি, সিকিউরিটি ডিভাইসটা চব্বিশ ঘন্টা সেটাতে লাইন দেওয়া থাকে এবং চব্বিশ ঘন্টা সেটা কিন্তু ব্যাটারির উপরে প্রেসার পড়ে, ব্যাটারি গরম হয়, ঠান্ডা হয়, গরম হয়। এর ফলে কি হয়, ব্যাটারি যে প্লেটগুলি থাকে সেই প্লেটগুলির উপরে প্রেসার পড়ে, চব্বিশ ঘন্টা কিন্তু ব্যাটারি থেকে লাইন সাপ্লাই যায়। এটা একটা সমস্যা। আর একটা সমস্যা সিকিউরিটি ডিভাইসের, যেমন বৃষ্টির সময় বৃষ্টি পড়ে পানি চলে যাওয়া বা মোটরসাইকেল ওয়াশ তো আমাদের করাতেই হয়। এই ওয়াশ করানোর সময় মোটরসাইকেলে যে সিকিউরিটি ডিভাইসে পানি যে চলে যায়, তখন গিয়ে আপনি সাথে সাথে ইনস্ট্যান্ট পাবেন না, দুই চার ছয় মাস পরে বা বছর পরে কি হয়, সিকিউরিটি ডিভাইস গুলোতে পানি গিয়ে মাদারবোর্ড যে থাকে বোর্ড শর্ট হয়ে যায়। এই ধরনের ভিডিও আমার চ্যানেল আপলোড দেওয়া আছে, আপনারা দেখবেন। সেখানে আমি এফজেড ভার্সন থ্রি দেখিয়েছিলাম, সেটাতে দেওয়া আছে চ্যানেলে, চ্যানেল ঢুকলে সেই ভিডিওটা পেয়ে যাবেন। যে সিকিউরিটি ডিভাইস গুলো শর্ট হয়ে যায়, ভালো মানের যদি সিকিউরিটি ডিভাইস ব্যবহার করতে হয়, ভালো মানের ব্র্যান্ডের ভালো সিকিউরিটি ডিভাইস ব্যবহার করবেন, তাহলে কি হবে যে সেটা সার্ভিসটা ভালো পাবেন, ভোল্টেজটা কম খরচ হবে, ব্যাটারিতে প্রেসার কম পড়বে এবং শর্ট হওয়ার কোনো সম্ভাবনা থাকবে না। তো এই যে কারণগুলি বললাম, এগুলি হচ্ছে প্রধান কারণ ব্যাটারি, একটা মোটরসাইকেলে ব্যাটারি দ্রুত নষ্ট হয়ে যাওয়া বা বসে যাওয়ার কারণ। বিশেষ করে ওভার ভোল্টেজ হলে কিন্তু খুবই রিস্ক হয়ে যায়। এগুলো মিটার দিয়ে, টেসলাম দিয়ে চেক করতে হয়। কিভাবে চেক করবেন বা করতে হয় মেকানিক ভাইদেরকে বলি, আমার চ্যানেলে এই সম্পর্কে ভিডিও আপলোড দেওয়া আছে, সেটাও আপনারা দেখে নেবেন। সেন্সর এক্সিলেটর সম্পর্কে এফআই এর অনেক ভিডিও দেওয়া আছে। তো ব্যাটারি আজকে এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী নেক্সট কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।